আজকে তোমাদের আমি জল্পেশ মেলার ভিডিওটা দিব। আর এটা দেখো, এটাকে জানি না কি বলে, কিন্তু ব্রেক ড্যান্সের মতো নাগরদোলার মতো একটু করে, আর দেখে এতটা ভয় লাগছিল কি বলবো। আর আমার লুকটা একটু দেখিয়ে দিলাম, আমার লুকটা কেমন লাগছে এটাও অবশ্যই কিন্তু জানিও। তো এবার চলে এসেছিলাম মেলায়। আর এখানে দেখো চিত্রাহার না কি বলে জানি না, সেটা বসেছে। তো এখান থেকে চলে গেলাম। আর এখানে সামনে কিন্তু অনেকগুলো পুলিশ রয়েছে, সেটাই জানি। আর লোকটা কি সুন্দর করে উড়াই দিচ্ছিল না, আর তার সেটা প্রোডাক্টটা তো অনেকটা ভালো লেগেছিলো, আকাশের দিকে ছুঁড়ে আর আলোকিত, মানে অনেকটা ভালো লাগতেছে। আর এখান থেকে জল্পেশের পিছনের দিকটা, এখানে গেটটা আছে, গেটটার থেকে এখান থেকে শুরু হয়েছে মেলাটা। কারণ জল্পেশ মেলাটা যেখানে, তার জল্পেশের পিছন দিক দিয়ে পুরো রাস্তাটা, যতটা রাস্তা জুড়ে আছে ততটা রাস্তাতেই কিন্তু এরকম দোকান রয়েছে। মানে বলতে পারো যে তোমরা যে পুরো রাস্তাটাতেই মেলা, মানে জল্পেশের পিছন থেকে শুরু করে একদম মেলা পর্যন্ত প্রায় 1 কিলোমিটার হবে। তো এতটা রাস্তা জুড়ে পুরোটাতেই হ্যাঁ দোকান বসে আছে। আর ওদিকে নাগরদোলা, আর এদিকে দেখো কাঁচা সুপারি সব কিছুই এসেছে। জল্পেশ মেলাতে একটা সাংসারিক জিনিস তোমরা সব কিছুই কিনতে পারবে, A to Z, একদম জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই। আর এখানে আগে এখানে কিন্তু নাগরদোলা ছিল না, এই নাগরদোলাটা আর ব্রেক ড্যান্সটা কিন্তু নতুন করে দিয়েছে, আর আগে কিন্তু মেলাতেই ছিল। আর এখানে ট্যাটু করেছে, দেখো ট্যাটু করছে সবাই। আর এখানে দেখো আরেকটা ছেলে হচ্ছে ট্যাটু করছে, কি সাহস। এখন কি জানি না কি হচ্ছে, প্রত্যেকটা মেলাতে যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু ট্যাটু করছে। আর এখানে দেখো এই যে এতটা রাস্তা আসার পর এখানে হচ্ছে মাঝখানে একটা নদী আছে, আর নদীর এখানে একটা ব্রিজ আছে। ব্রিজটা পার করে যেটা মেন মেলা সেটা হলো ওই দিক দিয়ে, মানে ওই পারে। আর তার আগে দেখো এদিকে নিচুটা কি সুন্দর। আর এখানে ব্রিজটা, জাস্ট আমি একটু ব্রিজটা ভিডিও করেছিলাম। তারপর মানে এদিকে যেহেতু নদী এখানে, আর জল্পেশে তো মানুষ এখন থাকেও, ঠিক আছে। আর এত মানে কি বলবো, মানে এত গন্ধ ছিল, তো ভিডিওটা একদম মানে শেষ পর্যন্ত করতে পারিনি, দৌড়ে দৌড়ে ব্রিজটা পার করে চলে এসেছি। মানে গন্ধ ছিল প্রচুর, মানে গুয়ের গন্ধ। তো যাই হোক, কিছু মনে করো না তোমরা। তাই জন্য এই মেলাটাতে আসার পর, মানে যেটা মেন মেলা, এই মেলাতে আসার পর আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর মেলা শুরুতেই, এটা হচ্ছে বড় রাস্তাটা, মেলা শুরুতেই এখানে দুই পাশ থেকে খাবারের দোকান রয়েছে বড় বড়। আর সবাই ডাকছিল যে জোড়া 50, জোড়া সরি জোড়া 100, জোড়া 100, মানে মুগলাই দুটা 100, সেটাই বলছিল যে জোড়া জোড়া। তো তারপর আমি একটু ভিডিও করে নিলাম। আর এতক্ষণ একটু রেস্ট নিলাম জাস্ট 5 মিনিটের মতো, মানে এত উল্টি পাচ্ছিল, এত গন্ধ ওই যে ব্রিজের ওখান থেকে, মানে কি বলবো আর। আর আমার এই মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, কিন্তু অন্য মানুষেরা কীভাবে যে যাচ্ছে এইভাবে, মানে আমি সেটাই বুঝতে পারছি না। যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর তোমরা জানোই আমার এরকম ভিড় মেলাতে ভালো লাগে না, কিন্তু মেলা মানেই তো ভিড় হবে, তাই না, সেটাই স্বাভাবিক। আর ধুলো, এত ধুলো হচ্ছিলো, কারণ বৃষ্টির কোনো দেখা নেই, তাই জন্য এত ধুলো হচ্ছিলো। আর ওইদিকে হচ্ছে নাগরদোলা। আর আগে কিন্তু নাগরদোলাতে কোনো লাইটিং ফাইটিং কিচ্ছু ছিল না লাগানো, আর এখনকার নাগরদোলাগুলোতে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং লাগিয়েছে। আর এই দেখো এই জিনিসটা, এটা দেখেই আমার মাথা ঘুরে যাচ্ছে, এটাতে উঠবো কীভাবে, আর ওরা যে উঠে কীভাবে ওখানে আছে ঘুরছে সেটা মানে বুঝতেই পারছি না। আর আমার দেখে কিন্তু এত ভয় লাগছে। আর আমার সাইডে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ও ওর মাকে বলছে যে মা আমি উঠবো, ওর মা কিন্তু কিছুতেই উঠতে দিচ্ছে না। আমিও আবার একটু সায় দিলাম, না বোন উঠিস না, দেখেই আমার ভয় লাগতেছে। তো যাই হোক, আমি তো উঠবই না, ঠিক আছে। আর আমি নাগরদোলা বা ব্রেক ড্যান্স মানে যা কিছু বলো, একটা তো আমি উঠতে পারি না, যেহেতু আমি গাড়িতে লং ড্রাইভ যাইতে পারি না, ঠিক আছে। বাসেই হোক আর কারেই হোক, আমি লং ড্রাইভ যাইতে পারি না। জাস্ট 3-4 কিলোমিটার বা হাইয়েস্ট 10 কিলোমিটারের মতো যেতে পারি, তার বেশি আর যেতে পারি না। এত উল্টি পায়, মানে বমি পায়, তো তাই জন্য আমার নাগরদোলা যা কিছু আছে এগুলোতে আমি সব মানে কিছুতেই উঠতে পারবো না। আর এখানে মেয়েদের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে হচ্ছে কানের, অনেক সুন্দর ছিল, তা তাই জন্য একটু ভিডিও করে নিলাম। আর কানের জোড়া কিন্তু সত্যি খুব ছিল ভালো, কিন্তু 40 টাকা করে। আর এখানে চলে এসেছিলাম। আর টিয়াটা দেখো কি সুন্দর, আর সব মানে একটা নিলেই তোমার হচ্ছে 100 টাকা করে, তো অনেক সুন্দর লেগেছিল। আর দেখো মানে পুরো মনে হচ্ছে কোনটা নিই আর কোনটা না নিই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর এখানে এই যে লোকটার কথা বললাম যে এই যে কি সুন্দর করে লাইটটা উপরে দিয়ে দিচ্ছে, এটা একটা খেলনার জিনিস বাচ্চাদের, তো এটা খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। আর মেলার নিচে যে এইরকম করে বিছায় দেয়, এটা কিন্তু খুব ভালো লাগে। আর এই গাড়িগুলো খুব ভালো লাগে। আর ব্যাগগুলো 120 টাকা, এখানে অনেক আকর্ষণীয় ব্যাগ রয়েছে কিন্তু। আর আমি যখন মেলায় গেছিলাম, মেলার 2 দিন আবার বাড়িয়ে দিয়েছে, তো আমি জানি যে সেদিনে লাস্ট মেলা, তো না, আবার মেলাটা বাড়িয়ে দিয়েছে। আর এখানে ফুলগুলো দেখো জাস্ট অনেকটা সুন্দর, মানে ফুলের মানে হচ্ছে ফুলের ঘর এটা এরকম লাগতেছে। আর সত্যি ফুল আর ফুলের ঘর মানে অনেক রকমের ফুল আছে, আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো গাইস, তো টাটা।